আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা করব, যে বিষয়টা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হয়েছে এবং স্পেশালি ওয়েস্ট বেঙ্গলের পার্সপেক্টিভ থেকে যদি দেখি, যারা রিসেন্টলি আপার প্রাইমারিতে ফর্ম ফিল আপ করবে বা প্রাইমারিতে ফর্ম ফিল আপ করবে বা বলা যেতে পারে এসএসসিতে ফর্ম ফিল আপ করবে, যে বিষয়গুলো রয়েছে সেখানে upper Primary ক্ষেত্রে বিশেষ করে যে কমেন্টটা সবথেকে বেশি তোমরা করেছো যে দুটো কোর্স একসাথে করা হয়েছে, অর্থাৎ ডিএলএড এবং গ্র্যাজুয়েশন আমরা একসাথে করেছি বা ডিএলএড এবং গ্র্যাজুয়েশন আমরা একই সেশনে করেছি, তো সেই ক্ষেত্রে আমাদের ডিগ্রি দুটো কি বৈধ বা ডিগ্রি দুটো কি একসাথে শো করা যাবে কি না? তো সেই বিষয়ে কিন্তু UGC একটা নতুন, নতুন বলা যাবে না, সেটাকে নতুন করে মডিফাই করে একটা নতুন নোটিশ প্রকাশিত করেছে। সেই বিষয়ের কোন পার্টটা ইম্পর্টেন্ট রয়েছে সেই পার্টটা একবার করে দেখব। এখানে একটু দেখে নিই। এখানে বলতে চেয়েছে যে the commission in its 589th meeting held on 3rd April 2025 has approved partial modification, আমি বললাম মডিফাই করেছে, of the UGC guidelines for pursuing two academic programs simultaneously। অর্থাৎ দুটো একাডেমিক প্রোগ্রাম, আমি ধরে নিচ্ছি ডিএলএড এবং গ্র্যাজুয়েশন পাশাপাশি পাশাপাশি করেছো, কারণ উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ডিএলএড করা যায়, আবার উচ্চ মাধ্যমিক পাশ করার পরে গ্র্যাজুয়েশন করতে হয়, তাহলে দুটো কোর্স অনেকেই একসাথে করেছো। তো আমি এইটাকে উদাহরণ হিসেবে ধরছি, ঠিক আছে। The details of the same as are as follows. কী রয়েছে বলেছে, the existing provision in point number 5 of the guidelines কি, this guidelines shall come into effect from the date of their notification by the UGC। অর্থাৎ এই যে তারিখটা দিয়েছে, এই 5ই জুন 2025 তারিখ থেকে এটা কিন্তু কেম ইন ফোর্স হয়ে গেল, অর্থাৎ এটাকে কার্যকরী হয়ে গেল। আর বলেছে this guidelines shall come into effect from the date of their notified by UGC, provided that two academic programs pursued simultaneously before issuing of these guidelines in accordance with the UGC first degree and master degree regulations, status, ordinances of the university or universities concerned, and by following the norms prescribed by the statutory professional council and the distance educational council. এখানে একটা বিষয় বুঝতে হবে, UGC কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিকেই এই বার্তাটা পাঠিয়ে দিয়েছে যে তারা যাতে তাদের কোর্সটাকে বা কোর্সগুলোকে এমনভাবে মডিফাই করে, এমনভাবে সেটাকে চালায় যাতে করে দুটো কোর্সের টাইমিং কখনো ওভারল্যাপ না হয়। এবং এটা কিন্তু পিএইচডি, আমি একটু এটা করে দিচ্ছি, পিএইচডি এবং এমফিল, যদিও এমফিলটা তুলে দেওয়ার কথা রয়েছে নতুন এডুকেশন পলিসিতে, এই দুটো কোর্সের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল নয়, ঠিক আছে। যেহেতু এগুলো রিসার্চ বেসড, সেই কারণে এগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল নয়। এবার সরাসরি চলে যাচ্ছি যে এখানে প্রভিশনটা রয়েছে, যেই গাইডলাইন্সটা দেওয়া হয়েছে, অর্থাৎ সেই গাইডলাইন্সের প্রভিশন আমরা চলে যাচ্ছি। অর্থাৎ এখানে তোমরা দেখতেই পেলে বলছে guidelines for pursuing two academic program simultaneously। যাদের দুটো কোর্স রয়েছে তারা অবশ্যই দেখবে, যারা আগামীতে ভাবছো করবে তারা অবশ্যই দেখবে। এতে করে একটা সুবিধা হবে কি, এতে করে কিন্তু স্টুডেন্টসদের পোটেনশিয়াল তারা মানে এক মানে লিমিটেড টাইমের মধ্যে তারা দেখাতে পারবে। University grant commission, Bahadur Shah Zafar Marg, New Delhi, April 2025, ঠিক আছে।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা কী রয়েছে? ব্যাকগ্রাউন্ড হচ্ছে বেসিক্যালি এখানে নতুন এডুকেশন পলিসি 2020-র ব্যাপারটাকে কিন্তু বারবার তুলে দেওয়া হয়েছে এবং যেখানে প্রভিশনটা রয়েছে সেই প্রভিশনের নাম্বারগুলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। অবজেক্টিভটা একবার দেখে নিই। অবজেক্টিভটা কী বলেছে? অবজেক্টিভস বলেছে to allow the students to pursue two academic programs simultaneously, keeping in view the following objectives envisaged in NEP বা ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, যেখানে বলছে যে recognizing, identifying and fostering the unique capabilities of each student by sensitizing teachers as well as parents to promote each student holistic development in both academic and non-academic spheres. অর্থাৎ স্টুডেন্টসদের যে সমস্ত এবিলিটিস রয়েছে, তাদের যে ক্যাপাবিলিটিস রয়েছে, সেগুলোকে তারা আরও শাইন করবে, সেই বিষয়টাকে কিন্তু তারা UGC কিন্তু খুব বিশ্বাসী। এবং বলছে no hard separations between arts and science, between curricular and extra curricular activities, between vocational and academic streams etcetera, in order to eliminate harmful hierarchies among and silos between different areas of learning. তো এবার এখানে যেটা গাইডলাইন্স বলেছে, গাইডলাইন্সেরগুলো পরপর করে আমাদেরকে দেখে নিতে হবে। গাইডলাইন্সের মধ্যে প্রথমে কি বলেছে? A student can pursue two full time academic programs. এখান থেকে দেখবে, এখান থেকে কাজের a candidate can pursue two full time academic programs in physical mode, provided that in such cases class timing for one program do not overlap with the class timing of the other program. মানে ফিজিক্যাল মোড বলতে আমরা যেটাকে বলে থাকি রেগুলার, মানে তুমি ক্লাস করছো, ক্লাস করে একটা কোর্স করছো, কিন্তু এখানে বলেছে যাতে ওভারল্যাপ না হয়, অর্থাৎ তোমার একটা কোর্সের টাইমিং 11টা থেকে 5টা, তাহলে আরেকটা কোর্সের টাইমিং 11টা থেকে 5টা হলে কিন্তু চলবে না। সেটা হতে পারে 5টা থেকে 8টা, অর্থাৎ একটা মর্নিং শিফট, একটা ইভিনিং শিফট। যদি তুমি দুটো রেগুলার কোর্সে করে থাকো, তাহলে একটা ডে, একটা ইভিনিং, এভাবে কিন্তু তুমি করতে পারবে। বিভিন্ন ইউনিভার্সিটি কিন্তু অফার করে যে একটা ইভিনিংয়ে কোর্স চলছে, একটা ডে টাইমে কোর্স চলছে, তো এরকম তুমি কিন্তু করতে পারবে। সেকেন্ডলি বলছে a student can pursue two academic programs, one in full time physical mode and another in open or distance learning OD. এই জায়গাটা ভালো করে বুঝবে তোমরা যারা যারা ডিএলএড করেছো এবং গ্র্যাজুয়েশন করেছো। দেখো, বেসিক্যালি বেশিরভাগই যারা কমেন্ট করেছো যে গ্র্যাজুয়েশনটা আমি ওপেন থেকে করেছি, নেতাজি থেকে করেছি, আমি ওয়েস্ট বেঙ্গলের পার্সপেক্টিভ থেকেই বলছি যে আমি নেতাজি থেকে করেছি এবং ডিএলএডটা রেগুলার করেছি। তাহলে তুমি কি করলে? তুমি একটা অনলাইন, অনলাইন নয় অ্যাকচুয়ালি ডিস্টেন্স বা কোরেসপন্ডেন্স কোর্স করেছো, এখানে ডিস্টেন্সের কথাটা বললো, তাহলে এটা তোমার গ্র্যাজুয়েশনটা হলো। আবার তুমি একটা রেগুলার করেছো ডিএলএড, তাহলে তোমার কিন্তু ডিগ্রি দুটোই বৈধ হয়ে গেল, ভ্যালিড হয়ে গেল। বোঝা গেছে? অর্থাৎ তুমি একটা অনলাইন করতে পারছো বা একটা ডিস্টেন্সে করতে পারছো, কোরেসপন্ডেন্সে করতে পারছো, আরেকটা তুমি রেগুলারে করতে পারছো।
Degree or diploma program, যেরকম ডিপ্লোমা কেন বললো, D.El.Ed, diploma in elementary education, তাহলে degree or diploma programs under ODL online mode shall be pursued with only such HEIs which are recognized by UGC Statutory Council Government of India for running such programs। এবং সেগুলোর অবশ্যই বৈধতা থাকতে হবে এবং বৈধতা রয়েছে জন্যই কোর্সগুলো কন্টিনিউয়াসলি চলছে। Degree or diploma programs under these guidelines shall be governed by the regulations notified by the UGC and also the respective statutory professional councils wherever applicable. আর বলছে these guidelines shall come into effect from the date of their notification by the UGC। অর্থাৎ এই যে 5 তারিখ, 5ই জুনের পর থেকে কিন্তু এটা একেবারেই বৈধ হয়ে গেল। অর্থাৎ এরকম যদি হয়ে থাকে তোমরা পূর্বে কেউ কোর্স করেছো এবং দুটো কোর্স একই রকমভাবে ওভারল্যাপ হয়ে যাচ্ছে টাইমিংটা, মানে দুটো রেগুলার কোর্স হয়ে গেছে, তোমার দুটো রেগুলার কোর্স হয়ে গেছে, ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, দুটো রেগুলার কোর্স হয়ে গেছে এবং দুটোরই টাইমিং সেম, ক্লাসের টাইমিং তোমার 11টা থেকে 5টা, তুমি গ্র্যাজুয়েশনটা করেছো 11টা থেকে 5টা টাইমে আর ডিএলএডটা করেছো 11টা থেকে 5টা টাইমে, তাহলে সেখানে কিন্তু তুমি দুটো কোর্সকে কিন্তু তুমি শো করতে পারবে না, কারণ ইউজিসির গাইডলাইন কিন্তু ভায়োলেট হয়ে যাচ্ছে। কিন্তু যদি একটা ডিস্টেন্স একটা রেগুলার হয় তাহলে তুমি 100% করতে পারবে, বোঝা গেল? তবুও যদি এই বিষয়টা নিয়ে কারো কোনো ডাউট থাকে, কারো কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি আর ফার্দার যাচ্ছি না, নোটিশ সাথে যেই পার্টটা ইম্পর্টেন্ট ছিল সেই পার্টটা ডিসকাস করে দিলাম। একটা রেগুলার একটা ডিস্টেন্স তো করতেই পারবে, দুটো রেগুলারও করতে পারবে যদি সেটার টাইমিং, ক্লাসের টাইমিংটা আলাদা আলাদা হয়, অর্থাৎ একটা ডে টাইম, একটা ইভিনিং টাইম বা একটা মর্নিং শিফট, একটা ইভিনিং শিফট, তাহলে সেটা কিন্তু তুমি শো করতে পারবে, না হলে কিন্তু যে কোনো একটা শো করতে হবে, ঠিক আছে? তবুও কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, সেগুলো নিয়ে আলোচনা করবো, সেগুলো নিয়ে ডিসকাস করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.